কমিটি নুরি সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। আজ দামাতে নুরি সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে, দিনের আলো যুব কমিটি নুরি সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। আজ দামাতে নুরি সেজেছে, কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির জোয়ার।
সুন্দর করে সাজালো আজকের গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম ঘুরে উঠেছে খুশির তুফান।
তুলনা তুলনা এতে হয় না কোনো তুলনা, আজ দামাতে নুরি সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে, আজ দামাতে নুরি সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে।
অনুষ্ঠানের কমিটি যারা কত সুন্দর মাশাআল্লাহ, আর এরা যেন বনগাঁ দামি গুড়ের রসগোল্লা।
অনুষ্ঠানের কমিটি যারা কত সুন্দর মাশাআল্লাহ, আর এরা যেন বনগাঁ দামি গুড়ের রসগোল্লা।
ঝরছে ঝরছে খোদা রহমত ঝরে পড়ছে, আজ দামাতে নুরি সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে, আজ দামাতে নুরি সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। আজ দামাতে নুরি সেজেছে, আজ দামাতে নুরি সেজেছে, আজ দামাতে নুরি সেজেছে।
ধন্যবাদ জানাই আবার সবাইকে, আর বিশেষ করে মাইকওয়ালা ভাইকে। ভাই তুমি যা সাউন্ড করেছো কোনোদিন এরকম সাউন্ড করবে না, এটা ছাড়ে না আমার, এরকম সাউন্ড আর করবে না, খারাপ সাউন্ড করবে। হ্যাঁ, খুব ভালো সাউন্ড করেছে আমার দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ জানাই তাকে। সকলকে ধন্যবাদ দিয়ে আজ এই কমিটি ভাইদেরকে ধন্যবাদ দিয়ে আমার অনুষ্ঠান আমি শেষ করলাম। সকলে ভালো থাকুন, খোদা হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।